নমস্কার বন্ধুরা, Dipen Alerts YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকেই স্বাগত জানাই। গতকাল একটা ভিডিও আপলোড করে সেখানে এই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল থেকে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশনের পর লগ ইন করে কিভাবে সমস্ত ফর্ম ফিল আপ করার পর কলেজ এবং কোর্স প্রিফারেন্স অনুযায়ী সিলেক্ট করতে হবে এবং কি কি প্রসেস ছিল বা কীভাবে করতে হবে সেই বিষয়ে ডিটেলস একটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে বেশ কিছু কমেন্ট এসেছে এবং যেগুলো ম্যাক্সিমাম সবারই প্রবলেম রয়েছে সেগুলোই আজকের ভিডিওতে আলোচনা করব। এবং ওই ভিডিওতে মাধ্যমিক রেজাল্ট এন্টার করার সময় আমি যেই পদ্ধতিটা দেখিয়েছি বা অন স্ক্রিনে যেভাবে আমার নাম্বারটা দেওয়া ছিল সেখানে একটু ভুল ছিল, একদম পুরোপুরি ভুল বলা যাবে না, আবার পুরোপুরি ঠিকও নয় ওই পদ্ধতিটা। তো সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে সেই রেজাল্টগুলো কীভাবে এন্টার করতে হবে এবং দ্বিতীয়ত ফর্ম ফিল আপ করার সময় যদি কোনো ভুল হয়ে যায় সেক্ষেত্রে সেটাকে কীভাবে এডিট করতে পারবে ফাইনাল সাবমিট হয়ে যাওয়ার পর, এমনকি রেজিস্ট্রেশন করার সময় যদি কারো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে সেটা কীভাবে কারেকশন করতে হবে বা তাকে কী করতে হবে, এই বিষয়গুলো নিয়েই মূলত আজকের ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটিকে একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবে এবং এই ধরনের বিভিন্ন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, নিচে থাকা লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবে। আর যারা ফেসবুকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। তো প্রথমেই আমি এখানে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমি রেজিস্ট্রেশন প্রসেস ওখানে দেখিয়েছি, তো রেজিস্ট্রেশন করে যে আইডি পাসওয়ার্ড পাবে সেটা দিয়ে প্রথমেই এই ওয়েবসাইটে লগ ইন করবে। এবার লগ ইন করার পর তোমাদের সামনে এই ধরনের একটা পেজ ওপেন হয়ে যায় এবং এই পেজেই তোমরা ডান দিকে দেখতে পাচ্ছ আমার সমস্ত ফর্ম ফিল আপ যেহেতু কমপ্লিট তাই 100% কমপ্লিট দেখাচ্ছে প্রোফাইল এবং নিচেই রয়েছে আপডেট প্রোফাইল। তো প্রথমেই যেটা আমি দেখাবো, যদি কারো কোনো ভুল হয়ে থাকে ফর্ম ফিল আপের ক্ষেত্রে, সেক্ষেত্রে যেহেতু সব কিছু হয়ে গেছে এখন 100% কমপ্লিট দেখাচ্ছে প্রোফাইল, সাবমিট হয়ে গেছে, সেটাকে কি করে কারেকশন করব। তো তার জন্য আপডেট প্রোফাইল এই অপশানে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর এখানে পার্সোনাল ইনফরমেশান বা অ্যাড্রেস, অ্যাডিশনাল ইনফরমেশান সমস্ত যে অপশানগুলো সেগুলো চলে আসবে। এবং এখানে আমি যদি দেখাই একটা এডিট করার চেষ্টা করি, এখন এটা কিন্তু এডিট করা যাবে না। আমি এখানে অ্যাড্রেসের ক্ষেত্রেই একটা আমি দেখিয়ে দিচ্ছি এডিটের জন্য। তো সেখানে যদি ক্লিক করি এডিট কিন্তু হচ্ছে না, যে কোনো ইনফরমেশানই যাই না কেন এটা কিন্তু এই মুহূর্তে সেটা এডিট হবে না, কেননা এটা লক হয়ে গেছে প্রোফাইলটা। তো এই যে অপশানটা এখানে অ্যাড্রেসের মধ্যে আমি চেষ্টা করে দেখছি কোনো জায়গায় কিন্তু কাজ হচ্ছে না। তো এখানে ডান দিকে এডিট বলে একটা অপশান কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এডিটে ক্লিক করলেই তিনটে অপশান দেখতে পাবে, চেঞ্জ ইমেল, পাসওয়ার্ড এবং এডিট প্রোফাইল। এই এডিট প্রোফাইলে ক্লিক করলেই বলবে তুমি কনফার্ম করছো কিনা যে তুমি এডিট করতে চাইছো, তো এখানে কনফার্ম করতে হবে এবং কনফার্ম করলে পরেই তোমাদের যে প্রোফাইলটা সেটা আবারও আনলক হয়ে যাবে এবং এখন যে কোনো ডিটেলস তোমার পার্সোনাল প্রোফাইল ডিটেলসে পার্সোনাল ইনফরমেশন হোক, অ্যাডিশনাল ইনফরমেশন বা অ্যাড্রেস বা রেজাল্ট, সমস্ত কিছু কিন্তু এখন এডিট করতে পারবে। দেখো, আমি এখানে যদি এটা এডিট করি, দেখো এডিট হয়েও যাচ্ছে এবং এখানে যদি আমি এটাকে সেভ করি, সেভও কিন্তু হয়ে যাবে। তবে এক্ষেত্রে তোমরা রেজিস্ট্রেশন করার সময় যে ডিটেলসগুলো ফিল করেছিলে, যেমন ধরো তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার বা আরও আদার্স কিছু ডিটেলস দেওয়া হয়েছিল, সেই ইনফরমেশানগুলো কিন্তু এখান থেকে এডিট করা যাবে না। এখানে শুধুমাত্র প্রোফাইল ক্রিয়েশনের সময় যেই ডিটেলসগুলো ফিল করতে হয়েছে সেগুলো এডিট করা যাবে। যেমন ধরো নাম যদিও রেজিস্ট্রেশনের সময় দিতে হয়েছিল, তবুও এখানে নামটাকে এডিট করা যাচ্ছে। এছাড়া date of birth edit হবে না, তোমার আইডেন্টিটি প্রুফ ডকুমেন্ট বা ডকুমেন্ট নাম্বারটা, এছাড়া তোমার আধার কার্ডের নাম্বার, এই ধরনের যে ইনফরমেশানগুলো রয়েছে, তাছাড়া অ্যাডিশনাল ইনফরমেশান বা রেজাল্ট বা ডকুমেন্ট আপলোডে কোনো ভুল হয়ে থাকলে এই সমস্ত কারেকশানগুলো তোমরা করতে পারবে। আর যাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশনের ওই ডিটেলসগুলো তো ভুল আছে, এখানে কারেকশান করা যাচ্ছে না, তাদের ক্ষেত্রে আমি যে উপায়টা বলবো সেটা হচ্ছে তোমরা প্রথমেই হেল্প ডেস্কে কন্ট্যাক্ট করে তোমাদের সমস্যাটা জানাবে যে তোমাদের এরকম প্রবলেম হয়েছে এবং তোমরা সেখান থেকে রেজিস্ট্রেশনটাকে ক্যান্সেল করে দিতে বলবে। যদি তারা ক্যান্সেল না করে তাহলে তারা কোনো একটা সলিউশন দিয়ে দেবে। সম্ভবত তারা তোমাদেরকে 2-3 দিন ওয়েট করতে বলবে এবং ওয়েট করলে পরে অটোমেটিক সেই রেজিস্ট্রেশনটা ক্যান্সেল হয়ে যাবে বলবে। তো যদি সেইভাবে হয় তো ভালো, নাহলে আবারও তোমরা হেল্প ডেস্কে কন্ট্যাক্ট করে এই কারেকশনটা করে দিতে বলবে। এইভাবেই তোমরা যে কোনো ইনফরমেশান এখানে এডিট বা কারেকশন করে নিতে পারবে, বা ডকুমেন্ট আপলোডে ভুল হলে সেটাও তোমরা ঠিক করতে পারছো। কিন্তু এবার মেন যে বিষয়টা সেটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মার্কস এন্ট্রির যে বিষয়টা, আমি এখন সেই বিষয়টা দেখানোর জন্য এই মার্কসের পেজে চলে এসেছি, মানে রেজাল্টের যে অপশানটা ছিল সেখানে। তো এখানে উচ্চ মাধ্যমিকের মার্কস নিয়ে কোনো সমস্যা সেরকম নেই, কেননা উচ্চ মাধ্যমিকের মার্কশিটে ক্লিয়ারলি মেনশন করে থিওরি পেপারের ফুল মার্ক, পাস মার্ক এবং তুমি কত পেয়েছো সেটা, একইভাবে প্র্যাকটিক্যাল বা প্রজেক্টের ফুল মার্ক, পাস মার্ক এবং তুমি কত পেয়েছো সেই নাম্বারটা কিন্তু দেওয়া রয়েছে এবং ওভারঅল তোমার টোটাল মার্কস সেটাও এখানে সাবজেক্ট ওয়াইজ এবং গ্র্যান্ড টোটালও দেওয়া রয়েছে। তো এক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে সেরকম একটা কোনো সমস্যা নেই, তবুও আমি একবার দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে অপশনাল সাবজেক্ট নিয়ে একটা সমস্যা সবার রয়েছে। এই ক্ষেত্রে এখানে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে টোটাল 6টা সাবজেক্ট থাকে। তো 6টা সাবজেক্টের মধ্যে যে সাবজেক্টটা তোমার অপশনাল রয়েছে, অর্থাৎ যে সাবজেক্ট সব থেকে তুমি কম পেয়েছো, সেই সাবজেক্টটা কিন্তু এখানে 6 নম্বর অপশানে সিলেক্ট করবে। এবং এক্ষেত্রে তোমাদের যা নিয়ম রয়েছে থিওরি বা প্র্যাকটিক্যাল এবং টোটাল মার্ক তুমি যেটা পেয়েছো সেই মার্ক যেভাবে যা পেয়েছো সেগুলো সেমই থাকবে, শুধুমাত্র অপশনাল সাবজেক্টটা একদম সবার শেষ অপশানে তুমি সিলেক্ট করবে। এমনকি বাংলা বা ইংরেজিও যদি তোমার অপশনাল সাবজেক্ট হয়ে যায়, অর্থাৎ সবথেকে কম নম্বর পাও, সেক্ষেত্রে পরপর 5টা সাবজেক্ট বাকি যেগুলো ছিল সেগুলো সিলেক্ট করবে এবং শেষে গিয়ে বাংলা হলে বাংলা অথবা যদি ইংরেজি হয় সেক্ষেত্রে ইংরেজিকে সিলেক্ট করবে এবং সেখানেও তোমরা ল্যাঙ্গুয়েজ টাইপ সিলেক্ট করার অপশন পাবে। তো সেখান থেকে উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট বা মার্কস এইভাবেই এন্ট্রি করে নেবে। এবং এক্ষেত্রে মার্কসের যেহেতু ক্লিয়ারলি মেনশন রয়েছে তাই এই মার্কস এন্ট্রির ক্ষেত্রে কোনো প্রবলেম কারো হবে না। আর ওই অপশনালের যে বিষয়টা, যারা যার বাংলা অপশনাল হয়েছে তারা এখানে যে এই বক্সটা রয়েছে is optional subject, এই বক্সে টিক করবে। যার ক্ষেত্রে ইংরেজি সে ইংরেজি বক্সে টিক করবে, বা যার ক্ষেত্রে আদার্স যে সাবজেক্ট হয়েছে, যদি বিএ থেকে হও অর্থাৎ মানে আর্টস ব্যাকগ্রাউন্ডের হও সেক্ষেত্রে হিস্ট্রি, এডুকেশন বা পল সায়েন্স যা ছিল, আর যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তাদের ক্ষেত্রে বায়োলজিক্যাল সায়েন্স বা life science, physical science, mathematics যাই হোক না কেন, বা বাংলা ইংরেজিও হতে পারে, যেটা তোমার অপশনাল সাবজেক্ট সেটা সবার শেষে দিবে এবং অবশ্যই is optional সাবজেক্টে টিক করবে, আর বাকি পাঁচটা সাবজেক্টের নাম্বার ওপরে পরপর বসাবে। আমি অন স্ক্রিনে একটা দেখিয়ে দিচ্ছি, যদি কারো ইংরেজি অপশনাল সাবজেক্ট হয় সেক্ষেত্রে ইংরেজি সবার শেষে দিয়ে is optional এই বক্সে টিক করতে হবে এবং যেরকমভাবে নাম্বার ওপরে এন্ট্রি করেছো সেম একইভাবে করতে হবে। আর এখানে ফুল মার্কস এবং পাস মার্কের ক্ষেত্রে তোমাকে কিছু করার প্রয়োজন নেই। যখনই তুমি ফুল মার্কসের ঘরে ফুল মার্কসটা এন্ট্রি করবে অটোমেটিক তার সেই ফুল মার্কস অনুযায়ী যেটা পাস মার্ক রয়েছে, যেটা রুলস রয়েছে হায়ার সেকেন্ডারি কাউন্সিলের, সেই অনুযায়ী অটোমেটিক এখানে সেই নাম্বারটা কিন্তু নিয়ে নিবে। একইভাবে প্রজেক্টের ক্ষেত্রেও। তো এই বিষয়টা গেল। এবার দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে মাধ্যমিকের মার্কস এন্ট্রি করার ক্ষেত্রে কিন্তু সবারই একটা সমস্যা রয়ে গেছে এবং আমি আগের ভিডিওতে যেভাবে দেখিয়েছিলাম সেখানে যেভাবে মার্কসটা এন্ট্রি করা ছিল, থিওরির ফুল মার্কস ছিল 90 এবং তাতে পাস মার্কস ছিল 27, অটোমেটিক যেটা চলে এসছে গভর্নমেন্টের যে গাইডলাইন সেই গাইডলাইন অনুযায়ী আমি সেটাকে কিন্তু চেঞ্জ করেছিলাম না। এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যালের ক্ষেত্রেও সেটা ছিল 10-এ এবং সেখানে যেটা গাইডলাইন অনুযায়ী মানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী যেটা পাস মার্কস সেটা ছিল 3 এবং তার মধ্যেই আমি আমার মার্কসগুলো এন্টার করে ভিডিওটা দেখিয়েছিলাম। তো এক্ষেত্রে বলে রাখি, মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু আলাদাভাবে থিওরি পেপার মানে যেটা রিটেন এবং প্রজেক্টের জন্য পাস মার্ক হয় না, সেখানে ওভারঅল থিওরি এবং প্রজেক্ট দুটো মিলিয়ে 100-তে 25 নম্বর পেলেই অর্থাৎ 25% পেলেই কিন্তু পাস হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি যেই বিষয়টা ওখানে দেখিয়েছি ওখানে ওই পাস মার্কের ঘরগুলোতে কিন্তু আমার চেঞ্জ করা উচিত ছিল, যেটা আমি সেখানে ভুল করেছি, বা যেহেতু গভর্নমেন্ট গাইডলাইন অনুযায়ী সেটা অটোমেটিকলি চলে এসেছিলো সেই সময় আমি সেটাকে খেয়াল করিনি। তো সেই জন্যই আজকের এই ভিডিওটা মূলত বানানো। তো এক্ষেত্রে মাধ্যমিক রেজাল্ট এন্টার করার ক্ষেত্রে আমি দুটো প্রসেস বলছি, তো দুটোর মধ্যে যে কোনো একটা উপায় তোমরা ব্যবহার করতে পারো। প্রথমত এখানে একটা অপশান পেয়ে যাবে, সেকেন্ড অপশান যে is only theory, combined theory and practical. এই অপশানে যদি তোমরা টিক করো তাহলে ডান দিকে দেখবে শুধুমাত্র থিওরির বক্সটা অটোমেটিকভাবে 100-তে ফিল আপ হয়ে যাবে এবং ডান দিকে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালের বক্সটা কিন্তু ব্লক হয়ে যাবে, সেখানে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালের নাম্বার তোমরা এন্ট্রি করতে পারবে না। সেক্ষেত্রে 100-তে পাস মার্কের ঘরে তোমরা 25 বসাবে। গভর্নমেন্ট গাইডলাইন অনুযায়ী ওয়েবসাইটে 100-তে পাস মার্ক দেওয়া হয় 30, কিন্তু তোমাদের মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু এই মার্কটা হয়ে যাবে 25। তাই এটা হাতে মানে কেটে দিয়ে তোমরা এক এক করে সবগুলোতে 25 এন্টার করবে এবং ফুল মার্কের ঘরে টোটাল 100-তে থিওরি বা প্রজেক্ট আলাদা করে না লিখে টোটাল 100-তে তুমি কত পেয়েছো সেই মার্কসটা লিখবে এবং অটোমেটিক দেখবে ডান দিকে তোমার টোটাল মার্কস এবং পার্সেন্টেজগুলো শো করবে এবং এক্ষেত্রে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালের কোনো বিষয় থাকছেই না।
কিন্তু এই যে নাম্বার এন্ট্রির বিষয়টা, এটা একদম সঠিক প্রসেস কিন্তু নয়, কেননা তোমাদের থিওরি এবং প্রজেক্ট কিন্তু আলাদাভাবে হয়েছে। তো এইভাবে যদি তোমরা এন্টার করো, আশা করি এটাতে কোনো প্রবলেম হবে না। তবে এর থেকে যেটা বেস্ট উপায় হবে সেটা আমি বলে দিচ্ছি, এবং আমি হেল্পলাইনেও কন্ট্যাক্ট করেছিলাম, সেখান থেকে ওরা এটাই বলছে যে এখানে থিওরি এবং প্রজেক্টের ক্ষেত্রে যেটা পাস মার্ক অটোমেটিক চলে আসছে, সেটা কিন্তু তোমরা চাইলে কেটে সেটাকে ঠিক করতে পারছো। যেমন আমি 100-র ক্ষেত্রে সেটা করে দেখালাম। তো এখানে আমি প্রতিটা যে 7টা সাবজেক্ট সেটা অ্যাড করার পর এই যে অপশনাল যেখানে আমি টিক করেছিলাম যে থিওরি অ্যান্ড কম্বাইন্ড একসঙ্গে, সেটাকে আমি টিক করব না, ওটা ফাঁকাই থাকবে। তাহলে দেখবে থিওরি এবং যেটা প্রজেক্টের অপশন সেটা কিন্তু আনলক থাকবে এবং সেখানে তোমরা হাত দিয়ে কেটে সেখানে নাম্বার এন্টার করতে পারবে। তো সেক্ষেত্রে তোমাদের যেহেতু মাধ্যমিক পরীক্ষা হয় 90 মার্কসে, তো থিওরির ঘরে ফুল মার্কসে তোমরা লিখবে 90। প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে প্রতিটা ঘরে গিয়ে তোমরা এটাকে 90 কেটে এটা 90 ঠিক করে নেবে, মানে 90 লিখবে। এবং পাস মার্কের ঘরে দেখবে অটোমেটিকভাবে এখানে 27 চলে আসবে। তো এটা হচ্ছে গভর্নমেন্ট রুলস অনুযায়ী যে মার্কসটা, যেটা আমার আগের ভিডিওতে দেখানো ছিল। তো এই ক্ষেত্রে তোমাদেরকে যেটা বলবো, এই 90-এর ক্ষেত্রে 27 মার্ক যদি তোমরা দাও, সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে যারা কম নম্বর পেয়েছে, দেখা গেল কেউ রিটেনে পেয়েছে 18 এবং প্রজেক্টে 10-এ 10 পেয়ে 18 10 28, মানে ওভারঅল সে কিন্তু পাস করে গেছে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু সে থিওরিতে ফেল থেকে যাবে। তো সেই জন্য এখানে গভর্নমেন্ট রুলস না দেখে আমরা 90-এর যেটা 25%, অর্থাৎ টোটাল 100-তে 25% পেলে পাস, তাই আমরা 90-এর 25% যদি বের করি 22.5 হচ্ছে। তো সেক্ষেত্রে এখানে তোমরা থিওরির ঘরে যে ফুল মার্কসের পাশে পাস মার্কের ঘর আছে যেখানে 27 হয়ে আছে, এটা তোমরা 22.5 এখানে করা যাবে না, এখানে হয় 23 অথবা 22, যে কোনো একটা তোমরা করতে পারো। এবং মার্কস অবটেইনডের ঘরে তুমি যে মার্কসটা পেয়েছো রিটেনে, অর্থাৎ 90-এর মধ্যে, সেই মার্কসটা এই ঘরে লিখবে। এবং প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট, অর্থাৎ মাধ্যমিক ক্ষেত্রে তো প্র্যাকটিক্যাল হয় না, প্রজেক্ট, তো প্রজেক্টের ক্ষেত্রেও সেম, ফুল মার্কসের ঘরে 10 লিখলে অটোমেটিক এখানে পাস মার্ক 3 চলে আসবে। কিন্তু এই ক্ষেত্রে পাস মার্ক তো 3 দেওয়া যাবে না, কেননা যেহেতু তোমাদের ওভারঅল 25-এ পাস। তো এক্ষেত্রেও আমি যদি এখানে 10-এর ক্ষেত্রে 25% বের করে দেখাই, তো সেক্ষেত্রে দেখবে 10-এর 25% মানে হচ্ছে 2.5, অর্থাৎ 2.5 মার্কস বের হবে। তো সেক্ষেত্রে এখানে 2.5 মার্কস তো নিবে না পাস মার্কের করে, মানে ডেসিমেল এখানে এন্টার হচ্ছে না। তো সেক্ষেত্রে তোমরা 2.5 না লিখে এখানে এটাকে 2 নিতে পারো। যেহেতু আমি আগে 0.5 বাড়িয়ে নিয়েছিলাম, তাই এখানে 0.5 কমিয়ে নিচ্ছি, অর্থাৎ পাস মার্কের ঘরে 2 নিয়ে নেব। তাহলে আগে 23 আর 2-এ 25 হয়ে যাচ্ছে। অথবা কেউ আগে যদি 22.5-এর ওখানে 0.5 কমিয়ে 22 নিয়ে থাকো, সেক্ষেত্রে এখানে 2.5-এর জায়গায় 3 করে দিতে পারো, অর্থাৎ টোটাল 25 মার্ক হয়ে যাবে 22 আর 3-এ। তো এইভাবে তোমরা এটা প্রতিটা বক্সেই কেটে তোমাকে হাতে ঠিক করে নিতে হবে। এবং সেক্ষেত্রে হয়তো পাশে রেড বক্স থেকে যেতে পারে অনেক সাবজেক্টের ক্ষেত্রে, তো সেটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
এই রেড বক্সে যেভাবে নাম্বারটা থাকছে সেইভাবেই তোমরা এটাকে অ্যাভয়েড করে সাবমিট করতে পারো। আমি এখানে একটা মার্কস এন্ট্রি করে দেখাচ্ছি। সাপোজ 90 যেহেতু 22 দিয়েছিলাম, 22-এ 5 বের হচ্ছে বা 22.5, সেক্ষেত্রে 23 দেওয়া যেতে পারে। সাপোজ কেউ রিটেনে পেয়েছে 19 এবং প্রজেক্টে তো 10-এ 10ই ম্যাক্সিমাম স্টুডেন্ট পেয়ে থাকে, তো সেক্ষেত্রে 19 আর 10-এ টোটাল মার্কস 29। কিন্তু দেখো এখানে বক্সটা কিন্তু রেড হয়ে যাচ্ছে, কেননা এখানে পাস মার্কের যে গাইডলাইন সেটা কিন্তু সে পার করতে পারেনি, সেই জন্য সেখানে রেড হয়ে থাকছে। তো এই রেড অবস্থাতেই তোমরা সেটাকে সাবমিট করতে পারো, কোনো প্রবলেম নেই। আর কেউ যদি এই রেড অপশানটাকে অ্যাভয়েড করতে চাও, সেক্ষেত্রে যেটা প্রথম অপশানটা বা প্রথম উপায়টা দেখিয়েছিলাম যে থিওরি অ্যান্ড প্র্যাকটিক্যাল কম্বাইন্ড, সেই বক্সে টিক করে টোটাল 100-তে মার্ক দিতে পারো। তো এক্ষেত্রে ক্লিয়ারলি ওয়েবসাইটে কোনো কিছু মেনশন নেই এবং হেল্পলাইন থেকে ওরা এইভাবে রেড বক্স রেখেই এটাকে মানে অ্যাভয়েড করে সাবমিট করতে বলছে। হেল্পলাইনে কন্ট্যাক্ট করার পর ওরা এটাই বলেছে। তো তোমরা চাইলে একবার হেল্পলাইনে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারো এবং তারপর তোমাদের যেটা সঠিক মনে হচ্ছে তোমরা সেই পদ্ধতিতেই করবে। আমি কাউকে বলবো না যে এই পদ্ধতিটাই ঠিক, আগের পদ্ধতিটা ভুল বা আগেরটা ঠিক এটা ভুল। তো সেই জন্য তোমরা একবার কনফার্ম হওয়ার জন্য তোমরা নিজেরাই একবার হেল্পলাইনে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর যারা অলরেডি ফর্ম ফিল আপ করে নিয়েছো আমার ভিডিও দেখে বা অন্য কোনো ভিডিও থেকে এবং তারপর এখন বুঝতে পারছো যে এটা একটা প্রবলেম, তারাও চাইলে পরে একবার হেল্পলাইনে কন্ট্যাক্ট করে নিয়ে তারপরে তোমাদের এডিটের অপশান তো দেখালাম এই ভিডিওর শুরুতে, সেখান থেকে এডিট অপশানটা দেখে নিয়ে আবারও রেজাল্টে গিয়ে সেটাকে এডিট করতে পারো। এবং আরেকটি বিষয় যেটা সবাই কমেন্ট করে জানতে চাইছে যে কলেজ অ্যাড করার পর কিছু করতে হবে কিনা। তো সম্ভবত গতকালের ভিডিওতে আমি এই জিনিসটা দেখাতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে কলেজ প্রিফারেন্স অ্যাড হয়ে গেলে এখানে প্রিফারেন্সের লিস্টের নিচে একটা সেভ অপশান পেয়ে যাবে। এই সেভ অপশানে যদি ক্লিক করো এই ধরনের একটা মেসেজ তোমাদের সামনে শো করবে। এখানে যেটা বলা রয়েছে যে the applicant can edit and submit the application form till 11:59 PM of the last date of application, অর্থাৎ অ্যাপ্লিকেশনের যে লাস্ট ডেট সেই ডেট পর্যন্ত তোমরা রাত 11:59 পর্যন্ত এই ফর্মটাকে এডিট করতে পারবে। এবং are you sure you want to submit এটা লেখা থাকবে এবং তুমি যে কোর্সগুলো মানে দিয়েছো বা যে কলেজগুলো সিলেক্ট করেছো সেই প্রিফারেন্সটা এখানে সেভে ক্লিক করে সেভ করে নিতে হবে। এবং পরবর্তী সময়ে তুমি যদি আবারও এখানে চলে আসো, আবারও যদি নতুন কোনো কলেজ অ্যাড করতে চাও, মানে এই অ্যাপ্লিকেশন ডেট শেষ হওয়ার আগে সেম একইভাবে প্রিফারেন্স অ্যাড করার পর এভাবে তোমাদেরকে কিন্তু সেভ করতে হবে, যেটা সম্ভবত গত ভিডিওতে মানে যেটাতে আমি ফর্ম ফিল আপ করা দেখিয়েছিলাম সেখানে দেখাতে ভুলে গিয়েছিলাম। তো অবশ্যই এই বিষয়টা তোমরা একটু মাথায় রাখবে। সেভে ক্লিক করলে এই মেসেজটা শো করবে, এখানে আবারও সেভ অপশানে ক্লিক করবে, তাহলে তোমাদের প্রিফারেন্সটা সেভ হয়ে যাবে। তো আপাতত এই ফর্ম ফিল আপের যে লাস্ট স্টেপ এটাই, এবং এরপরে আর কিছু করার বর্তমানে কোনো প্রয়োজন নেই। এরপরে ওয়েবসাইটেই বলে দেওয়া হয়েছে যে 12/7/2024 অর্থাৎ 12ই জুলাই কিন্তু তোমাদের প্রথম যে মেরিট লিস্ট সেটা পাবলিশড হবে এবং তুমি যে প্রিফারেন্সগুলো অ্যাড করেছো সেই অনুযায়ী যে কলেজে তুমি চান্স পাবে সেখানে তুমি কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। তো যখন সেটা শুরু হয়ে যাবে সে বিষয়ে অবশ্যই আমি ভিডিও দিয়ে দিব যে মেরিট লিস্ট কবে পাবলিশ হচ্ছে, কীভাবে মেরিট লিস্ট চেক করবে, কীভাবে অ্যাডমিশন নিতে হবে, তো সেই বিষয়ে পরবর্তীতে যখন সময় হবে সেই ভিডিওগুলো পরপর আমি আপলোড করতে থাকবো। তো আশা করি আজকের ভিডিওর যে প্রবলেমগুলো ছিল বা আগের ভিডিওতে যে কমেন্টগুলো এসেছিলো তার মোটামুটি বেশ কিছু সমস্যার সমাধান আমি করতে পেরেছি। এরপরেও যদি এর বাইরে কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, এই ভিডিওতে হোক বা ওই ভিডিওতে। এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম প্রোফাইলের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়ে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে তোমাদের যে কোনো সমস্যা জানাতে পারো।